জীবনের কয়েকটি প্রেমে মজেছিলেন ইন্দিরা গান্ধী। ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে এক স্মরণীয় নাম ইন্দিরা গান্ধী। বাংলাদেশের স্বাধীনতার পেছনে রয়েছে তার অসামান্য অবদান। ভারতের প্রথম এবং আজ পর্যন্ত একমাত্র নারী প্রধানমন্ত্রী তিনি। উপমহাদেশের মানুষের কাছে একমাত্র রাজনীতিবিদ হিসেবে পরিচিত জওহরলাল নেহেরুর কন্যা ইন্দিরা। তবে রাজনীতিবিদ ইন্দিরার জীবনে রয়েছে গোপন কিছু অধ্যায়। তরুণী এবং যুবতী থাকাকালে এমনকি বিয়ের পরও একাকী প্রেমের মধ্যে ছিলেন নামকরা এই রাজনীতিবিদ। ইন্দিরার এইসব প্রেম কাহিনী পাওয়া যায় তার জীবিকাকারক ক্যাথরিন ফ্রাঙ্কের লেখা the life of Indira Nehru Gandhi বইতে। এছাড়া পাওয়া যায় নেহেরু সচিব এম এম মাথাইয়ের আত্মজীবনীতে। 1936 সালে ইন্দিরার মা কমলা নেহেরু মারা যাওয়ার পর যুক্তরাজ্যে পড়াশোনা করতে যান ইন্দিরা গান্ধী। সেখানে তার সাথে প্রেম হয় ফিরোজ গান্ধীর। 1942 সালে তিনি বিয়ে করেন সাংবাদিক ফিরোজ গান্ধীকে। অবশ্য 1930 সালে ইন্দিরা গান্ধীকে একবার বিয়ের প্রস্তাব দিয়েছিলেন ফিরোজ। তবে তখন ইন্দিরার বয়স তখন 16 কম থাকায় তার পরিবার রাজি হয়নি। ফিরোজ গান্ধী ছিলেন ভারতের পার্সি সম্প্রদায়ের সদস্য। এর কারণে এই বিয়ে মেনে নিতে চাননি তার বাবা জওহরলাল নেহেরু। বিয়েতে আপত্তি ছিল মহাত্মা গান্ধীরও, তবে কোনো কিছু বাধা হতে পারেনি। অবশ্য শেষ পর্যন্ত সুখের হয়নি তাদের এই বিয়ে। বিবাহ বিচ্ছেদ না ঘটলেও 1950 সালের পর আর একসাথে থাকা হয়নি ফিরোজ গান্ধীর আর। ফিরোজ গান্ধীর সাথে এই সম্পর্ক ছেদের আগে একাধিক প্রেমে মজেছিলেন ইন্দিরা গান্ধী। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ না করে ভারতে ফিরে আসেন তিনি। তার বাবা তাকে ভর্তি করিয়ে দেন রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে। এখানে তিনি প্রেমে পড়েছিলেন এক জার্মান শিক্ষকের। ওই শিক্ষক তাকে জার্মান ভাষা শেখাতেন। 1950 সালে ফিরোজ গান্ধীর সাথে সম্পর্ক ছেদের পর থেকে ইন্দিরা তার বাবার একান্ত সহকারী হিসেবে কাজ করতেন তাদের তিন মূর্তি ভবনে। এখানে এসে তিনি প্রেমে পড়েন তার বাবার সচিব এম ও মাথাইয়ের। মাথাইয়ের সাথে তার প্রেম চলে যায় 12 বছর। এমনকি এই সময় একবার গর্ভবতী হয়েছিলেন ইন্দিরা। তবে শেষ পর্যন্ত ইন্দিরার যোগ শিক্ষক ধীরেন্দ্র ব্রহ্মচারীর কাছে হেরে যান মাথাই। ইন্দিরা নতুন করে প্রেমে পড়েন ধীরেন্দ্রের। এইসব ঘটনা ইতিহাসবিদ এস গোলাপের বইতেও পাওয়া যায়। যেহেতু মাথাই দেখতে সুদর্শন ছিলেন না, সেদিক থেকে ইন্দ্রের ছিল অনেক বেশি সুদর্শন এক বিহারি যুবক। এরপর ইন্দিরার জীবনে আসে দীনেশ সিং। সে প্রতিদিন প্রধানমন্ত্রী ভবনে এসে আড্ডা দিত ইন্দিরার সাথে। তারপর থেকেই শুরু হয় প্রেম। দীনেশ সিং ছিলেন জওহরলাল নেহেরুর মন্ত্রিসভার বিদেশ মন্ত্রী। এর মধ্যে ফিরোজ গান্ধীর সাথে সম্পর্ক থাকাকালীন আরো একজনের সাথে প্রেম ছিল ইন্দিরার। তার নাম মোহাম্মদ ইউনুস।
কে এন রাও এর তার নেহেরু ডাইনাস্টি বইতে লিখেছেন, ইন্দিরার ছোট ছেলে সঞ্জয় গান্ধী মূলত ইন্দিরার ইউনুসের ছেলে। কারণ সঞ্জয় মানেকাকে বিয়ে করার ইউনুস ছিল ক্ষুব্ধ। একজন শিখ মেয়ের সাথে নিজের ছেলের বিয়ে মেনে নিতে পারেননি সে। ঘটনাটি মোহাম্মদ ইউনুসের লেখা পার্সন, ফ্যাশন অ্যান্ড পলিটিক্স বইতেও পাওয়া যায়। এসব সত্ত্বেও রাজনীতিতে কোনো কিছু বাধা হতে পারেনি ইন্দিরার। ভারতের রাজনীতিতে তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তৃণমূল পর্যায় থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সবখানেই তিনি ছিলেন সমাদৃত। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।